এই অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই, একদম তলানিতে আমরা। তো বুঝতে পারছিলাম না যে কোথার থেকে আমরা রওনা হব, কোথার থেকে আমরা কাজ করব।
আমরা যখন দায়িত্ব নিই তখন বিশ বিলিয়ন ডলার ছিল রিজার্ভ।
ভালো, সব মিলে ভালো। আপনার বাইরে থেকে অনেক কিছু প্রচার হয়, অপপ্রচার হয়, কিন্তু আমরা যেটা সার্বিক সামষ্টিক অর্থনীতির যে স্টেবিলিটিটা, স্টেবিলিটিটা আসছে।
আমাদের সরকারের অনেক টাকা, বিশ্বাস করেন অনেক টাকা। আমি বলি আপনাদেরকে, আমার প্রবাসী কল্যাণ ব্যাংকে ওখানে ষোলো শত কোটি টাকা আছে। আমাদের আইজিআর অফিস, রেজিস্ট্রার অফিস, সেখানে প্রায় পনেরোশো কোটি টাকা আছে। এইগুলি কেউ খেয়াল করে না যে আমরা নিজের টাকা ব্যবহার করে নিজেরা অনেক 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 ভালো কাজ করতে পারি।